প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যদি পারেন আমাকে একটু হেল্প করেন। এই যে হাতে দেখতেছেন ফোনটা S24 ultra, নভেম্বরের 5 তারিখ 2025, রোজ বুধবার সন্ধ্যা 7:30টার সময় দুই মোটরসাইকেল আরোহী, আমি অটোতে বসা ছিলাম, ফোনটা হাত থেকে থাবা দিয়ে নিয়ে গেছে। এটা কিনা হয়েছিল Jamuna future park Apple gadget থেকে 1,22,500 টাকা দিয়া। এটা দিয়ে ইউটিউব ফেসবুকে কন্টেন্ট বানাইতাম, এটা দিয়ে আমার অনলাইনের কাজগুলা চলতো মোটামুটি আলহামদুলিল্লাহ। তো ফোনটা যেদিন থেকে নিয়ে গেছে আমি অলরেডি মানে একবারে অসুস্থ হয়ে গেছি। তো অনেক কষ্টের টাকায় ফোনটা কিনা হয়েছিল, বুঝেনি তো, 1,22,500 টাকা। অনলাইনে যারা কাজ করতেছে তারা বুঝতেছে মানে কতটা কষ্টে যে এখন জীবনগুলো পার হইতেছে। অনলাইনে এখন ইনকাম নাই বললেই চলে। তো যদি কেউ আমার ফোনটা উদ্ধার করতে আমাকে হেল্প করেন, আর আমার নাম্বারটা মুখে বলে দিতেছি 01779278946। এতটা কষ্ট লাগছে যখন ফোনটা আমার হাত থেকে ছিনতাইকারীরা নিয়ে গেছে, মানে এই পৃথিবীতে দ্বিতীয়বার কষ্ট পাইলে মনে হয় ফোনটা নেওয়ার পরেই পাইছি। রাস্তায় যখন আমি একা দাঁড়ায় ছিলাম, অটো থেকে নেমে অটোওয়ালাও আমাকে কোনো সান্ত্বনা দেয় নাই, কিংবা অটো দাঁড় করায়া আমাকে কোনো একটা কিছু বলে নাই, অটো চলে গেছে। আমি দাঁড়ায় বারবার অনেকগুলো মোটরসাইকেলকে বলতেছিলাম, ভাই আমার ফোনটা নিয়ে গেছে, পারলে একটু হেল্প করেন। একটা মানুষও আমাকে হেল্প করে নাই। তো ভাগ্য আজকে কোন জায়গায় নিয়ে আমার দাঁড়া করছে বুঝতেই পারতেছেন। যদি পারেন আমাকে একটু হেল্প করেন ফোনটা উদ্ধার করে দিতে। আজকে 12 দিন হয়ে যাইতেছে, এখন পর্যন্ত আইন প্রশাসনের লোকেরা ফোনটা উদ্ধার করতে পারে নাই। এই যে হাতে যে ফোনটা, এটা অন্যজনের। এই ফোনে যখন আমার ইমোটা আমি অন করি তখন দেখাইছে যে S24 আলট্রাতে আমার ইমোটা অ্যাক্টিভ আছে, কিন্তু এখন আর দেখাইতেছে না। অবশ্যই তারা অন্য কোনো ডিভাইস দিয়ে ফোনটা রানিং করছে কিংবা ফোনটা চালু করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।